হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি Infinix Smart 7। তো চলুন আজকে একদম সহজ উপায়ে TFM টুল দিয়ে আমরা রিমুভ করব FRP অর্থাৎ জিমেল লক। তো চলুন আমরা প্রথমে দেখে নিব আমাদের কাঙ্ক্ষিত মোবাইলে FRP lock অর্থাৎ জিমেল লক আছে কিনা। তো চলুন আমরা দেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফোনে FRP lock আছে। তো আমরা প্রথমে TFM টুলটা ওপেন করে নিব। তো আমরা এখানে নিচে ইনফিনিক্সটা সিলেক্ট করে দিব। আমরা এখানে টাইপ করব X6515। তো দেখতেই পাচ্ছেন আমাদের Infinix Smart 7 মডেলটা এখানে শো হয়ে গেছে। তো আমরা এখন FRP reset FRP select করে দিব। তো দেখতেই পাচ্ছেন ওয়েটিং ফর ডিভাইস। এখন আমরা মোবাইলটাকে বন্ধ করে নিব। তো ভলিউম প্লাস এবং মাইনাস প্রেস করে ডাটা কেবলটা কানেক্ট করে দিব মোবাইলের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমাদের FRP ইরেজিং কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন আমাদের মোবাইলটা ওপেন করে দেখব যে আমাদের মোবাইল থেকে জিমেল লক অর্থাৎ FRP lock remove হয়েছে কিনা। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখুন, যেন পরবর্তী লাস্ট আপলোড ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন। স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।